চলো আজকে একটা মজার বিষয় শিখে নিই। প্রথমে স্ক্রিনে দেওয়া বাক্যটি লক্ষ্য করো। She can't sing nor she can dance. সে গাইতে পারে না, নাচতেও পারে না। ভালোভাবে বাক্যটিকে লক্ষ্য করো, দেখো তো কোনো ভুল খুঁজে পাও কিনা। ভুল খোঁজা হয়েছে। চলো বিষয়টিকে বোঝার চেষ্টা করি। ইংরেজি গ্রামারে inversion বলে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। Inversion মানে উল্টো বা বিপরীত। অর্থাৎ ইংরেজি বাক্যের গঠন হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, কিন্তু ইনভার্সনের ক্ষেত্রে এর উল্টোটা করতে হয়। এই ক্ষেত্রে প্রথমে হেল্পিং ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে মেন ভার্ব ব্যবহার করতে হয়। কিন্তু প্রশ্ন হলো কখন এই স্ট্রাকচার ব্যবহার করতে হয়, অর্থাৎ inversion কখন ব্যবহার করতে হয়। তাহলে আমাদের মনে রাখতে হবে, কোনো বাক্য বা কোনো ক্লজ যদি নেগেটিভ ওয়ার্ড বা নেগেটিভ অর্থ বোঝায় এই ধরনের শব্দ দিয়ে শুরু হয়, তাহলে ওই ক্ষেত্রে inversion করতে হয়। নেগেটিভ ওয়ার্ড যেমন no, not, nor, never, neither, no sooner, hardly, rarely, scarcely, seldom, barely, little, at no time, under no circumstances, এই যে শব্দগুলি যদি কোনো বাক্য বা কোনো ক্লজের শুরুতে এই শব্দগুলি থাকে, তাহলে এদের পরে প্রথমে হেল্পিং ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে মেন ভার্ব ব্যবহার করতে হয়। উদাহরণ লক্ষ্য করো, Never I have done this. লক্ষ্য করো বাক্যটি নেভার দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ নেগেটিভ ওয়ার্ড। তাহলে আমাদেরকে এখানে inversion করতে হতো, অর্থাৎ সাবজেক্টের আগে হেল্পিং ভার্ব ব্যবহার করতে হতো। কিন্তু লক্ষ্য করো বাক্যটিতে সাবজেক্টের পরে হেল্পিং ভার্ব আছে, তাহলে সঠিক বাক্যটি হতো Never have I done this, right? আরেকটি এক্সাম্পল লক্ষ্য করো, Hardly he goes there. লক্ষ্য করো বাক্যটি হার্ডলি দিয়ে শুরু হয়েছে, তাহলে এখানেও আমাদেরকে সাবজেক্টের আগে হেল্পিং ভার্ব ব্যবহার করতে হতো, কিন্তু এই বাক্যে কোনো হেল্পিং ভার্ব নেই। তাহলে আমরা হেল্পিং ভার্ব কোথায় পাবো? ভার্বকে লক্ষ্য করো, গোজ অর্থাৎ ভার্বের সঙ্গে ইএস যুক্ত আছে, আর আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত হয়। তাহলে এখানে আমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিটের হেল্পিং ভার্ব ব্যবহার করতে হবে। Present indefinite helping verb do, does. তাহলে এখানে যেহেতু সাবজেক্ট হি, ওই জন্য আমরা এখানে ডাজ ব্যবহার করব। তাহলে সঠিক বাক্যটি হতো Hardly does he go there. কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করো, এখানে আমরা ডাজ ব্যবহার করেছি, ওই জন্য ভার্বের সঙ্গে আর ইএস যুক্ত করিনি, কারণ নিয়ম হলো verb do plus verb one, অর্থাৎ do, does, did এরপরে সবসময় ভার্বের মূল রূপ বা মূল ফর্ম ব্যবহার করতে হয়। আরও একটা এক্সাম্পল লক্ষ্য করো, Not a single word he uttered in the meeting. লক্ষ্য করো এই বাক্যটিও নট দিয়ে শুরু হয়েছে, তাহলে এখানেও আমাদেরকে সাবজেক্টের আগে হেল্পিং ভার্ব ব্যবহার করতে হতো, অর্থাৎ inversion করতে হতো। তাহলে আমরা এখানে কোন হেল্পিং ভার্ব ব্যবহার করবো? লক্ষ্য করো আটার্ড ভার্ব টু মানে পাস্ট ইনডিফিনিট টেন্স, আর পাস্ট ইনডিফিনিট টেন্সের হেল্পিং ভার্ব হচ্ছে did, right? তাহলে সঠিক বাক্যটি কি হতো? Not a single word did he utter in the meeting. তাহলে এবারে প্রশ্ন দেওয়া বাক্যটি লক্ষ্য করো, She can't sing nor she can dance. এখানে she can't Singh একটা ক্লজ, she can dance আরেকটি ক্লজ, কিন্তু দ্বিতীয় ক্লজটি নর দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ নেগেটিভ ওয়ার্ড। তাহলে এখানেও আমাদেরকে inversion করতে হতো, অর্থাৎ সাবজেক্টের আগে হেল্পিং ভার্ব ব্যবহার করতে হতো। তাহলে সঠিক বাক্যটি হতো She can't sing nor can she dance. I hope you got the point.